Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমার সকালটা শুরু হয়েছে এক কাপ চায়ের সাথে। আর তারপর চা খেয়ে চলে এসেছি বাগানে। আর প্রত্যেক দিন আমার কাজের যতই চাপ থাকুক না কেন, যতই ব্যস্ততা থাকুক, সকালের শুরুটা কিন্তু আমার হয় রিও, টফি ওদের সাথে খেলা করে। বাগানে কিন্তু এখন অনেক শিউলি ফুটছে। সারা বছর আমি এই সময়টার জন্য অপেক্ষা করে থাকি, যখন প্রথম শিউলিতে কুড়ি আসে আর একটা করে ফুল ঝরে পড়ে, কি যে ভালো লাগে তখন। এখনও কিছুদিন ফুল থাকবে। আর এবার সব বাতাবি লেবু পেড়ে নেওয়া হয়েছে, এই একটাই এখনও গাছে আছে।
শীতের গাছ লাগানোর প্রস্তুতিও শুরু হয়ে গেছে। এখানে মাটিগুলোকে রোদে দেওয়া আছে বাগানে। এর মধ্যে আরও সার অনেক কিছু মিশিয়ে টিশিয়ে শীতের গাছের জন্য মাটি তৈরি হবে। ফুল গাছেও লাগবে, আমার সবজি গাছগুলোতেও লাগবে, তো বেশ অনেকটাই মাটির দরকার। এখানে সব রোদে দিয়ে রেখেছি।
এখন দু একটা দিন মাটিটাকে একটু রোদ খাইয়ে নিচ্ছি ভালোভাবে, আর তারপর এর মধ্যে গোবর সার, ভার্মি আরও দু একটা জিনিস মিশিয়ে শীতের গাছের জন্য মাটিটাকে ভালোভাবে তৈরি করে নেব। টফি, রিও ওরা কিন্তু সকাল বিকেলে খোলা জায়গাটাতে খুব আনন্দ করেই খেলে। তবে আজকে কিন্তু রিও ভীষণ দুষ্টুমি করছে, চারিদিকে মাটি টাটি খুঁড়ে একাকার কাণ্ড করেছে। দেখুন কিভাবে মাটি খুঁড়েই যাচ্ছে। অনেকক্ষণ থেকে ওকে বলছি চল খেলা হয়ে গেছে, এখন ও যাবেই না, ও আরও খেলবে। আর দেখুন যেভাবে ও মাটি খুঁড়ছে, আজকে তো মনে হচ্ছে কোনো একটা খাজানা আবিষ্কারও করেই ফেলবে। আর এদিকে আরাম করে টফি একটু রোদে বসে রোদ পোয়াচ্ছে।
রিওর তো আজকে খেলা শেষই হচ্ছে না। ওই দেখুন, ও কিন্তু চাইছে আমি ওর সাথে আরও খেলি, কিন্তু এখন তো আমার আর খেলার সময় নেই। ওরা বাগানে থাকুক, আমাকে এখন চলে যেতে হবে রান্নাঘরে। ব্রেকফাস্ট তো বানানো হয়নি। আর আমার এদিকে হলুদ গাছগুলোতে না এবারও হলুদের ফুল ফুটেছে। এর আগে অনেক দিন আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের গাছে হলুদের ফুল ফুটছে, এবছরও ফুটেছে। আর আমার এই উচ্ছে গাছটা, এত ছোট গাছটা থেকে কিন্তু দু তিনবার আমি হারভেস্ট করে নিয়েছি। আজকেও কিছু উচ্ছে তুলে নিয়ে যাচ্ছি। আর পাতার ফাঁকে ফাঁকে উচ্ছেগুলো হয়ে থাকে, একটু নজর না দিলেই কিন্তু দু একদিনের মধ্যেই পেকে যাবে। তো সেই জন্য ভাবলাম উচ্ছেগুলো নিয়ে যাই। এখনও কিন্তু আরও দু একবার হারভেস্ট করা যাবে। এখনও গাছে কিছু ছোটো ছোটো উচ্ছে রয়েছে, ফুলও আছে। তো যাই হোক, এগুলো নিয়ে আমি কিন্তু এখন সোজা চলে যাব রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য। আর ব্রেকফাস্ট দেখুন আমার এখানে বানানো হয়ে গেছে। আজকে ছোলার ডাল বানিয়েছি, আর তার সাথে তো লুচি থাকবেই। এই খাবারটা কিন্তু আমাদের সবারই বেশ পছন্দের খাবার, আর রান্না করতে খুব বেশি সময় তো লাগে না, তো তাই ভাবলাম যে ঝটপট করে আজকে এটাই ব্রেকফাস্ট বানিয়ে নিই। সবাইকে দিয়ে এরপর আমিও ব্রেকফাস্টটা সেরে নেব। আর ব্রেকফাস্টের পর তো এখন দুপুরবেলা রান্নাবান্না করার পালা। রান্নাবান্না কিন্তু প্রায় আমার হয়েই গেছে, সেসব কিছু আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো ভেবেছিলাম উচ্ছেটাও রেখে দেবো, আজকে আর করবো না, কালকে রান্না করব। কিন্তু ভাবলাম যে গাছ থেকে টাটকা উচ্ছেটা যখন পেরেই এনেছি তো আর রেখে দিয়ে লাভ নেই, রান্না করেই ফেলি। উচ্ছে আলু দিয়ে ভাজা করবো একটু ঝাল ঝাল করে, গরম ভাতে কিন্তু খেতে ভালোই লাগে। আর আজকে রান্না করেছি আলু ফুলকপির তরকারি, আর তার সাথে চাপিলা মাছের একটু ঝাল রান্না করেছি সর্ষে পোস্ত দিয়ে। রান্না বান্না সেরে আমি রিওকে ধরে এনেছি, এখন ভালোভাবে স্নান করিয়ে দিচ্ছি। আপনারা তো তখন দেখলেনই কীভাবে মাটি খুঁড়ে সারা গায়ে মাটি মাখছিল, কাদা মাটি মেখে একেবারে ভূত হয়ে বসেছিল। তাই ওকে একটু ভালো করে স্নান করিয়ে দিলাম। আর ওকে স্নান করাতে দেখে টফিকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। টফিকে যখনই বলি চল টফি তোকে একটু স্নান করিয়ে দিই, তখন ওকে কিছুক্ষণের জন্য খুঁজে পাওয়া যায় না। তারপর যখন নিয়ে এসে স্নান করাই তখন চুপচাপ রিওর মতনই স্নান করে নেয়। তো যাই হোক, রিওকে স্নান করিয়ে একটু ভালো করে মুছিয়ে দিই আগে, তারপর ওকে রোদে বসিয়ে রেখে টফিকে নিয়ে আসবো স্নান করানোর জন্য। ওকে মুছিয়ে টুছিয়ে দিয়েছি, কিন্তু দেখুন ও এখন খেলবে, ও তো আমাকে ছাড়তেই চাইছে না।
আর এখন এভাবে বসেছে কেন বলুন তো? ভালোভাবে স্নান করেছে, তো এখন একটু ট্রিট লাগবে, সেই ট্রিটের জন্যই এখন বসেছে, ওকে এখন ট্রিট দেওয়া হবে।
রিওকে স্নান করানোর পর টফিকে এনেও স্নান করিয়ে দিয়েছি, আর দুজনে খুব ভালোভাবে স্নান করেছে, সেই জন্য ট্রিটও ওদের খাওয়া হয়ে গেছে। এখন দুজন বসে আছে। এত কিছু আর আপনাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর ওদেরকে স্নান করাতে গিয়ে আজকে আমার অনেক দেরি হয়ে গেল, এখনও নিজের স্নান হয়নি, তারপর পুজো করব, দুপুরে সবাইকে খেতে দিতে হবে, তো সেই জন্য আমি এখন ঝটপট করে আমার কাজগুলো সেরে নেব। কিন্তু ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।